আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা ক্রিমসন ভ্যালিড কুনুর।
ক্রিমসন ভ্যালিড কুনুর না?
জি।
আচ্ছা, এটা কি ভাই টেম করা?
জি, টেম করা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটি টেম করা ক্রিমসন ভ্যালিড কুনুর। আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
1.5 বছর।
1.5 বছর। এটা কি মেল না ফিমেল ভাই?
জি। ফিমেল।
ফিমেল পাখি। আচ্ছা, আসলে দর্শক খাঁচাটা ছোট হওয়ার কারণে পাখিটাকে ঠিক মতো দেখানো যাচ্ছে না। খুবই কালারফুল একটি পাখি। আচ্ছা, এটা ভাই দাম কত চাচ্ছেন?
এটা 14,000 টাকা।
14,000 টাকা দাম চাচ্ছেন না?
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
না, কিছু কম হবে না, সর্বোচ্চ 500 টাকা ডিসকাউন্ট হবে।
একদম। আচ্ছা, সর্বোচ্চ 500 টাকা ডিসকাউন্ট করে দিবেন ভাই।
জি।
আচ্ছা, এটা একটি টেম পাখি। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
0190 63 27 59 3।
আচ্ছা ভাই, লোকেশন?
গাজীপুর।